আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বশেষ আপডেট হচ্ছে কার*ফিউ বাড়ানো হয়েছে। যে কার*ফিউ দিয়েছিল হচ্ছে রবিবার সকাল 10টা পর্যন্ত বলা হয়েছিল, সেই কার*ফিউ এখন রবিবার সন্ধ্যা পর্যন্ত নেওয়া হয়েছে। কার*ফিউ থাকা অবস্থায়, সেনাবাহিনী থাকা অবস্থাতেও শুধু ঢাকাতে 10 জন ছাত্র মারা গেছে এবং আহত হয়েছে প্রায় 100-র উপরে। কোনো মিডিয়া, বিদেশি মিডিয়া, আল জাজিরা, বিবিসি, এরা সঠিক নিউজটা দিতে পারতেছে না, তারপরেও তারা চেষ্টা করতেছে। কার*ফিউ জারির পরেও 10 জন ছাত্র নিহত হয়েছে, প্রায় 100-র উপরে আহত হয়েছে। পাশাপাশি কার*ফিউর ডেট বাড়ানো হয়েছে। ইভেন সরকারের পক্ষ থেকে 2 দিন সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। দেশের এই অবস্থাতে দয়া করে প্রবাসী ভাইরা আপনারা দারুণ ভূমিকা রাখতে পারেন। কেউ দয়া করে ব্যাংকে কোনো টাকা ছাড়বেন না। দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরেও কেউ ব্যাংকে টাকা ছাড়বেন না। যতদিন না আমার শহীদি ভাইদের রক্তের বিনিময় না দেয়, যতদিন পর্যন্ত কোটা সংস্কার পরিপূর্ণ না করে, কোটা পরিপূর্ণ বাতিল না করে, ততদিন পর্যন্ত কেউ ব্যাংকে দয়া করে টাকা পাঠাবেন না। আপনার টাকা দিয়ে আপনার ভাইদেরকে মারতেছে। আজকে কার*ফিউ জারির পরও 10 জন ছাত্রকে মারা হয়েছে। চিন্তা করেন একবার, 100-র উপরে ছাত্রদেরকে আহত করা হয়েছে। তারা এখন মেডিকেলে পাচ্ছে না ভর্তি হওয়ার জন্য। তাই প্রবাসী ভাইরা দয়া করে কেউ টাকা পাঠাবেন না দেশে, ব্যাংকের মাধ্যমে এক টাকাও পাঠাবেন না, এক টাকাও না। এটাই দেশের আজকের আপডেট। কার*ফিউ জারি বাড়ানো হয়েছে এবং এটাও বলা হয়েছে পাশাপাশি যে এই কার*ফিউ আগামীতে আরও বাড়তেও পারে। বলা হচ্ছে রবিবার সন্ধ্যা পর্যন্ত, এমনও হইতে পারে আরও বাড়তেও পারে। এটাকে বলা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য। তাই দয়া করে কেউ দেশে টাকা পাঠাবেন না। আসসালামু আলাইকুম।